জানিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি এলেন না, কিছুক্ষণ আগে এলেন অনুষ্ঠান শেষে, কিভাবে দেখছেন এটা?
ওনার ইচ্ছা সেটা, উনি যদি না আসে আমি তো জোর করে এনে বসাতে পারি না। তবে আমি মনে করি এই ধরনের অনুষ্ঠানে ওদের আসা উচিত। বিধানসভা সবার জন্য, আমি বারবার বলেছি। সুতরাং বিধানসভায় আসবো আর বিধানসভার অনুষ্ঠানে এখানে তো কোনো রাজনৈতিক ব্যাপার না, এখানে একটা আমাদের পুষ্প প্রদর্শনী, 70 বছরের ঐতিহ্যপূর্ণ পুষ্প প্রদর্শনী, ওদের আসাটা বাঞ্ছনীয় ছিল। আর কেন ওরা আসেনি ওরাই বলতে পারবে। সব জায়গায় তো সব কিছুতে সব বিষয়ে রাজনীতি দেখা উচিত না, এটাই আমি মনে করি। তাতে পরিষদীয় গণতন্ত্র শক্তিশালী হয়।
আপনি তো আপনার বক্তৃতাতেও একটা বার্তা দিলেন যে লোকসভায় যেভাবে মুলতবি হয়ে গেল আগে, অধিবেশন শেষের আগে, এখানে না ঘটে, সবার সহযোগিতা দরকার।
100 বার বিধানসভা আমরা এত আমাদের সরকার যখন বিধানসভা আহ্বান করা হয় অনেক আমাদের প্রস্তুতি নিতে হয় এবং আমাদের অনেক বিজনেস থাকে, সেগুলো ভালো করে ডিসকাশন হোক, সবাই পার্টিসিপেট করুক, সেটাই হলে পরে বিধানসভার গরিমা বাড়ে। ওয়ার্কআউট করা তো is no, আমার তো মনে হয় যে এটা করার কোনো জাস্টিফিকেশন আছে বলে। এটা আমার মনে হয় এটা সঠিক কাজ হয়নি। সাংসদরা থাকবে না, হতে পারে হয়তো টেম্পোরারি একদিনের জন্য করতে পারতেন, that power also the speaker has. এরকমভাবে এনমাস করাটা আমি তো মনে করি না যে খুব সঠিক কাজ হয়েছে।
তিনটি গুরুত্বপূর্ণ বিল যেটা নিয়ে বিতর্ক আছে সেগুলো পাস করে নেওয়া হলো কার্যত বিরোধী
শূন্য খুব অন্যায় কাজ হয়েছে, খুবই অন্যায় কাজ হয়েছে।
শূন্য অবস্থায়।
যেমন কৃষি বিলগুলো পাস করিয়ে নিয়েছিল, পরে প্রত্যাহার করতে বাধ্য হলো। আমি জানি না ভবিষ্যতে এটা কী হবে পরিণতি, তবে এটা খুব অন্যায় কাজ হয়েছে বলে আমি মনে করি।
ল বিল, ইলেকশন কমিশনের বিল এরকম গুরুত্বপূর্ণ।
বলছি তো গুরুত্বপূর্ণ বিলগুলো পাস করাবার জন্য বিরোধীদের উপস্থিত থাকা দরকার। তাড়াহুড়োর করা কী আছে, তাদের প্রত্যাহার করে নিতে পারতো, নেক্সট সেশনে দিত, অসুবিধার কী ছিল? এটা এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না যে একেবারে আমাদের দেশের পরিকাঠামো নষ্ট হয়ে যেত। এটা একদম কী বলবো, যা বার্তা ওরা দিতে চাইছেন, আমার মনে হয় ভারতবর্ষের মানুষ তারাও তো উপলব্ধি করছেন, তারাও দেখছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই গুরুত্বপূর্ণ বিলগুলোতে আরও ভালো করে আলোচনা হওয়া দরকার ছিল। অনেক খুঁটিনাটিগুলো দেখে, তথ্য দেখে এবং সেটা যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা সংশোধন করে বিলটা আনা উচিত ছিল। আমাদের ক্রিমিনাল প্রসিজিওর কোড 1973-তে পাস নতুন করে হয়েছে। আমাদের এটা আমাদের স্বাধীনতার আগেকার কোনো ছিল না। আগে যে স্বাধীনতার আগে সিআরপিসি অর্থাৎ কোড অফ ক্রিমিনাল প্রসিজিওর, সেটাকে নতুন করে আমাদের 1973-তে আবার এনাক্ট করা হয়েছে। তো ওরা যে বলছেন স্বাধীনতার আগে যে সমস্তগুলো ছিল সেগুলোকে পরিবর্তন করবো, কিন্তু এটা তো স্বাধীনতার আগে না। আমি তো আপনাদের বলে দিলাম ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের যা structure, the construction of languages, the interpretation of statute যেভাবে করা আছে, হাত দেওয়া খুব মুশকিল আছে। আমরা অনেকদিন আইনজীবী হিসেবে অনেক আইনজীবী হিসেবে বিচারকরা তারাও বিচারপতিরা রায় দিচ্ছেন, আমরা আইনজীবী হিসেবে এগুলো আমরা তর্জমা করি, এগুলো ইন্টারপ্রেট করি এবং আমরা দেখি যে আমাদের ভারতীয় যে এভিডেন্স অ্যাক্ট যেটা রয়েছে, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, তার এত সুন্দর কনস্ট্রাকশন, এত সুন্দর স্ট্রাকচার, তার বুনিয়াদ এত শক্তিশালী, তাকে নাড়ানো খুব মুশকিল আছে। নামটা পাল্টে দিলেই তো ক্যারেক্টারটা পাল্টে যায় না। সে একটা কথা আছে না, old wine in new bottle, ঠিক সেই জিনিসই হচ্ছে।